হোলির দিন বিকালবেলা মনে হলো অনেকদিন নবদ্বীপ ঘুরতে যাই না, তাই চটপট বাইকটাকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম নবদ্বীপের জল মন্দির দেখতে। আর সেই গল্পই থাকলো এই ভিডিওতে।
তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভিডিওর টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে আমি নবদ্বীপের ওই জল মন্দিরটা দেখার জন্য আজকে যাচ্ছি। একটু সময় পেলাম, আজকে হোলির দিন ছুটি ছিল, তার জন্যই যাচ্ছি। তো যেতে যেতে নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে একটু দাঁড়ালাম। গৌরাঙ্গ সেতু থেকে চারিদিকের ভিউটা দেখো, ওইদিকে ইস্কন দেখা যাচ্ছে, ওদিকে ইস্কন দেখা যাচ্ছে, এদিকে নবদ্বীপ মহাশ্মশান, আর এই যে গৌরাঙ্গ সেতু। ওদিকে সূর্য প্রায় ডুবি ডুবি এরকম একটা অবস্থা, ডুবতে চলেছে। ওদিকে দেখো গঙ্গার চর পড়ে গেছে, নিচে কিছু মানুষ স্নান করছে, বাস নিয়ে এসেছে। তো এইখান থেকে ভিউটা কিন্তু বেশ ভালো লাগে, খারাপ নয়। তা যাই হোক, আমি ওই জন্য এখানটা একটু দাঁড়িয়ে গেলাম, ভাবলাম যে তোমাদের একটু দেখাই। তো চলো এগোনো যাক। আমি কিন্তু চলে এসেছি একদম জল মন্দিরের সামনে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি জল মন্দির। আজকে যেহেতু রং দোলের দিন, সেহেতু এখানে কিন্তু প্রচুর ভিড় রয়েছে, প্রচুর ভক্ত সমাগম হয়েছে, চারিদিকে লোকে লোকারণ্য। এইটা হচ্ছে জল মন্দিরে ঢোকার গেট, এটা হচ্ছে জল মন্দিরে ঢোকার গেট। এখন বিকেল প্রায় গড়িয়ে এসছে, সন্ধে হতে চললো। দেখো ভেতরে প্রচুর লোকজন। ভেতরটা দেখো ঠিক এরকম, কি সুন্দর লাগছে দেখতে। এই চারিদিকটা এরকম। নবদ্বীপ মানে কিন্তু একটা ভক্তদের ভিড়, ভক্তদের ভিড়, এরকম একটা ব্যাপার। এখানে কিন্তু সবসময় ভিড় থাকে, মোটামুটি টুকটাক লোকজন সবসময় থাকে। তো শ্রী চৈতন্য মহাপ্রভুর জায়গা এটা, তো এখানে সবসময় ভক্তদের ভিড় থাকে। দেখো সামনে এখানে প্রচুর মাছ রয়েছে। এখানে লেখা আছে কৃষ্ণের ফুলে কেউ হাত দেবেন না। এই দেখো এখানে প্রচুর মাছ, বাচ্চাটা খাবার দিচ্ছে, আর ওইখান দিয়ে হাঁস চড়ছে। কত বড় বড় মাছ দেখো। হ্যাঁ দেখো বেশ রঙিন মাছ রয়েছে, আসছে আর খাবারগুলো নিয়ে যাচ্ছে। বেশ বড় বড় সাইজের মাছ। এই দেখো, ও এই দেখো এত বড় বড় বিস্কুট সব নিয়ে নিয়ে চলে যাচ্ছে। কালার মাছ রয়েছে, এই বাচ্চাটা খাবার দিচ্ছে এখানে। এই দেখো মন্দিরটা হচ্ছে মিডিলে। এই মন্দিরে যাওয়ার জন্য এখানে কিন্তু একটা নৌকো রয়েছে, কি সুন্দর নৌকোটা দেখো। নৌকোর পাশে একটা তার বাঁধা রয়েছে, এই তার ধরে ধরে মনে হয় নৌকো নিয়ে মন্দিরে হয়তো পুজো করতে যায়। এই দেখো ছোট্ট নৌকো রয়েছে, পাশে তার বাঁধা রয়েছে।
খুব সুন্দর একটা মন্দির। আর এদিকটা রয়েছে ফুলের বাগান, কত সুন্দর সুন্দর ফুল গাছ এখানে রয়েছে। এখানে রয়েছে প্রচুর হরিণ, দেখো কত হরিণ রয়েছে, বড় বড় সাইজের হরিণ, বিরাট বিরাট সাইজের হরিণ, বড় বড় শিং। হ্যাঁ, ওই সব শুয়ে রয়েছে ওই দিকটায়। ওইদিকে হরিণকে খাবার দিচ্ছে। এদিকে আবার রাজহাঁসও রয়েছে। এই দেখো হরিণকে খাবার দিচ্ছে, একটা বাচ্চা খাচ্ছে।
उसका क्या अंदर में फील हो रहा है आप समझ रहे हैं? आप उसको पकड़वाए जा रहे हैं डर से।
खिलाई खिलाई तू खिलाओगी?
बिस्किट पसंद है इन लोग को।
এই দে এই দে এই দে এই দে এই দে।
এই দেখো খাবার দিচ্ছে, হরিণগুলো খাচ্ছে। সব দল বেঁধে চলে এসছে খাবার খাওয়ার জন্য।
কি বিস্কুট নিয়েছিস?
আসুদিয়া।
দেখি তো বলে গেছে তো যে সব খাতে খাতে বোর হয়ে যাচ্ছে। না হাওয়া আবার মাছ দেখবি, দুইখান রাখবি বিস্কুট, দুই চার খান।
খাবার দিচ্ছে, দেখো খাবারগুলো নিয়ে নিয়ে যাচ্ছে, সুন্দর লাগছে।
বাচ্চা থেকে বড় হচ্ছে, ওরা বাচ্চা থেকে সবে বড় হচ্ছে। না না এই।
এদিকে রয়েছে রাজহাঁস আর খরগোশ, ছোট ছোট খরগোশ আর রাজহাঁস। এই দেখো সব ছোট ছোট হরিণ এখানে প্রচুর বিস্কুট দেওয়া আছে, ফল দেওয়া আছে, সব খাচ্ছে। এগুলো কিন্তু দেখতে বেশ লাগছে। দেখো ওইদিকে কুমড়ো কেটে রাখা আছে, এরা কুমড়ো খায় হয়তো। আর দেখো এখানে রয়েছে মন্দির, ওইদিকে লেখা আছে শ্রী সদাশিব গদাধর মন্দির। তো এখান থেকে এই জল মন্দিরটার চারিদিকে একটু ভিউটা দেখো। দেখো।
বন্ধুরা, আমি ঘুরলাম, মোটামুটি ভালোই ঘুরলাম, চারিদিকে ঘুরলাম। এখানে হরিণ রয়েছে, খুব সুন্দর গার্ডেন রয়েছে, মন্দির রয়েছে এবং জলের মধ্যে একটা মন্দির রয়েছে, যার জন্যই হয়তো এর নাম জল মন্দির। তো ভালো, খুব সুন্দর। তা তোমরা যদি মনে করো যে অবসর সময়ে এখানে আসবে ঘুরতে ঘুরতে, বেশি না, মোটামুটি মন্দিরটার জন্য তোমরা এক ঘন্টা সময় নিয়ে আসতেই পারো। এক ঘন্টা সময়ের জন্য ঘোরার জন্য কিন্তু এই মন্দিরটা খুব ভালো। আর আজকে যেহেতু রংদোল, আর তোমরা তো জানোই যে রংদোলের দিন নবদ্বীপে একটু ভিড় বেশি হয়, তো আজকে এখানে ভিড় রয়েছে। তো যাই হোক, আমি দেখলাম, এবার আমি এখান থেকে বেরিয়ে যাব, চলে যাব বাড়ির দিকে। তো তোমরা আসতে পারো, এসে একটা দিন এখানে অবশ্যই কাটিয়ে যেতে পারো, ভালো লাগবে। তো আজকের জন্য টাটা।